বন্ধুরা, আজকে আমি একটা মিষ্টি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তবে দুধ বা ছানা দিয়ে মিষ্টি তো তোমরা খেয়েছো, চাল দিয়ে যে এত সুন্দর একটা মিষ্টি হয় না খেলে কিন্তু বুঝতে পারবে না। দেখো, তার জন্য আমি এখানে বানিয়ে নিচ্ছি চালের মিষ্টি। আর এর জন্য নিয়েছি গোবিন্দভোগ চাল এক বাটি মতো নিয়েছি। আর তোমরা এখানে সিদ্ধ চালও যদি বা বাসমতি চালে করতে চাও তাতেও করতে পারো। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম প্রায় 4-5 চামচ মতন ঘি। ঘিটা একটু মেল্ট হয়ে গেছে। এখন গোবিন্দভোগ চালটা ধুয়ে পরিষ্কার করে আমি জল ঝরিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। চালটা নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব। চালটা যত সুন্দর ভাজা হবে মিষ্টির স্বাদ ঠিক ততটাই বেড়ে যাবে। তবে চালটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে। হাই ফ্লেমে রাখলে চালটা পুড়ে উঠতে পারে, তাই কম আঁচেই ভাজতে হবে। আর দুটো এলাচ এর সাথে দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভার আসবার জন্য। এখন দেখো ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তবে একটু লাল করে ভাজবো। তবে এখন অনেকটাই ভাজা হয়ে গেছে, কারণ চালটা এরকমভাবে তুলে নিলে না, তারপর যদি খুন্তিটা জোরে একটু ঝাঁকা মারি, তাতে যদি চালটা পড়ে যায় তাহলে বুঝবে চালটা একদম পারফেক্টভাবে ভাজা হয়েছে। চালটা একটু তুলে নিয়ে দেখো একটা থালায় নামিয়ে দিয়েছি, আর এটাকে এখন ঠান্ডা করতে দিয়েছি। একটু ভালো করে নাড়াচাড়া করে চারিদিকে মিলিয়ে দিচ্ছি থালার, যাতে এটা সুন্দরভাবে ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাকে আমি মিক্সি করব। গ্যাসের মধ্যে আবার চালটা নামিয়ে কড়াইটা বসিয়ে দিলাম, আর তার মধ্যে আমি 2 চামচ মতন ঘি দিয়ে দিলাম। ঘিটা মেল্ট হতে কিছুটা ড্রাই ফ্রুটস এর মধ্যে দিলাম। এখানে দিয়েছি আমন্ড, কাজু আর পেস্তা। ড্রাই ফ্রুটগুলো একটু ভেজে নেব। ঘিয়ে ভাজলে এটার কিন্তু স্বাদটা অপূর্ব হয়। গ্যাসের ফ্লেমটা লো রেখেই ভাজছি। ড্রাই ফ্রুটগুলো এখন দেখো লাল করে ভাজা হয়ে গেছে। একটা বাটির মধ্যে এখন এটাকে আমি তুলে নিচ্ছি। ড্রাই ফ্রুটটা তোলা হতেই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুধ। এখানে হাফ লিটার দুধ আমি অ্যাড করে দিলাম। দুধটা ততক্ষণ জাল দিতে দিতে এদিকে আমার চালটা একদম ঠান্ডা হয়ে গেছে। চালটাকে এখন একটা মিক্সির বাটির মধ্যে তুলে নিচ্ছি। চালটাকে একদম স্মুথভাবে আমি একটা গুঁড়ো করে নেব। তবে চালের মধ্যে যেন গোটা গোটা অংশ না থাকে, তবে চাল তো একেবারে স্মুথ করা যায় না, যতটা সম্ভব এটা গুঁড়ো করে নেওয়ার চেষ্টা করব। এখন দেখো আমি এটা গুঁড়ো করে নিচ্ছি।
গুঁড়ো করা হয়ে গেছে। দেখো চালটা গুঁড়ো হয়ে গেছে, কিন্তু চালের মধ্যে কোনো গোটা গোটা অংশ নেই। ঠিক এরকমভাবে এটা গুঁড়ো করে নিতে হবে। এদিকে দেখো দুধটাও বেশ ঘন হয়ে গেছে। আর আমি এখানে নিয়ে নিয়েছি বাতাসা মিষ্টির জন্য। তবে তোমরা যদি মনে করো গুড় বলো চিনি যা ইচ্ছা দিয়ে মিষ্টিটা বানাতে পারো। আমি এখানে 500 দুধের জন্য প্রায় 400 মতন বাতাসা নিয়ে নিয়েছি। আর দুধের সাথে বাতাসাটা একটু ভালো করে ফুটিয়ে নিলাম। আর তার মধ্যে এখন চালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। চালের গুঁড়োটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা লো রেখেছি। আর এরমভাবে চালের গুঁড়োটা অল্প অল্প দেবো আর এটাকে অনবরত নাড়তে থাকতে হবে, যেন চালের মধ্যে কোনো দলা দলা অংশ না থাকে। তাই গ্যাসের ফ্লেমটা লো রেখে এই কাজটাকে করতে হবে। খেতে খুবই টেস্টি হয় বন্ধুরা এই চালের সন্দেশটা। একবার হলে তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো, ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করো তোমার প্রিয়জনের সাথে। আর সঙ্গে একটা লাইক আর কমেন্টস করতে কিন্তু ভুলো না। দেখো বেশ এখন ঘন হয়ে এসছে। গ্যাসের ফ্লেমটা লো রেখেই এটাকে আমি অনবরত নাড়াতে থাকবো। এখানে চালের গুঁড়িটা একটু সিদ্ধও হয়ে যাচ্ছে। আর দেখো এখন কতটা শুকনো হয়ে গেছে। এই অবস্থায় আমি এটাকে আরও নাড়াবো, এটাকে আরও শুকনো করব। কড়াই থেকে যতক্ষণ না এটা ছেড়ে আসছে ততক্ষণ এটা বুঝতে হবে এটা আর একটু রেডি করতে বাকি আছে। এখন কিছুটা ড্রাই ফ্রুটস আমি এখানে কুচিয়ে দিয়ে দিলাম, কারণ সন্দেশের ভিতরে যদি একটু ড্রাই ফ্রুটস মুখে পড়ে খেতে তাহলে বেশ ভালো লাগে। দেখো এখন কড়াই থেকে অনেকটাই ছেড়ে আসছে। এখন দেখো চালের ডোটা কত সুন্দর রেডি হয়ে গেছে আর কড়াই থেকে বেশ ছেড়ে গেছে।
তবে আরও কিছুক্ষণ এটা একটু রান্না করতে হবে।
এখন এরকম একটা কেক কন্টেনার নিয়ে নিলাম আর তার মধ্যে একটা সাদা কাগজ দিয়ে দিচ্ছি। তবে তোমাদের যদি বাটার পেপার থাকে তাহলে বাটার পেপার এখানে দিতে পারো। আমার যদি ঘরে আজকে বাটার পেপার ছিল না বলে আমি একটা সাদা প্লেন কাগজই এর মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে একটু ঘি অ্যাড করে দিলাম। ঘিটা সারা কাগজটাতে আমি পুরো কাগজটার মধ্যে ভালো করে লাগিয়ে দিচ্ছি, যাতে ঘিয়ের একটা সুন্দর ফ্লেভার আসে আর সঙ্গে খুব ইজিভাবে ডিমোল্ডও করা যায়। আর এই যে দেখো এখন এই ব্যাটারটা পুরো রেডি হয়ে গেছে। এটাকে আমি এখন এই কন্টেনারের মধ্যে তুলে নিচ্ছি।
তবে কড়াই থেকে নামানোর আগে তোমাদের একটা টিপস বলে দিই, এটা যে হয়েছে কি করে বুঝবে। এরকম একটু হাতে অংশ নিয়ে যদি এরকমভাবে গোল লাড্ডুর মতন বানাও তাহলে দেখবে হাতের মধ্যে এটা লেগে যাচ্ছে না। দেখো হাতের মধ্যে আমার লেগে নেই, খুব ইজিভাবেই এটা একটা স্মুথ গো মতন হয়ে গেল, তাহলে বুঝবে এটা কমপ্লিট হয়েছে।
এখন এই কেক মোলের মধ্যে আমি এই ব্যাটারটাকে দিয়ে দিচ্ছি, আর দিয়ে একটু না চেপে চেপে দেবো, এরমভাবে খুন্তি দিয়ে চেপে চেপে একটু বসিয়ে দিতে হবে, তাহলে এটা সেট খুব সুন্দরভাবে হয়ে যাবে। তবে তোমরা যদি মনে করো গোল কোনো চ্যাপটা থালার মধ্যেও করবে, তাতেও করতে পারো। তবে একটু এরকম তুমি যে রকম শেপে সন্দেশগুলো বানাতে চাও সেরকমভাবে তুমি এটা করে নিতে পারো, সেই শেপ মতো তুমি বসিয়ে নেবে। আমি এরকমভাবে কন্টেনারের মধ্যে দিয়ে, কেক মোলের মধ্যে দিয়ে এরমভাবে খুন্তিতে একটু চেপে চেপে দিচ্ছি উপরটাতে, যাতে সুন্দরভাবে সব জায়গাটার মধ্যে ভালো মতন সেট হয়ে যায়। আর দেখো এখন বেশ ভালো করে সেট করে দিয়েছি, আর উপর থেকে একটু ড্রাই ফ্রুটসও আমি ছড়িয়ে দিচ্ছি, যাতে এটা সুন্দরভাবে চারিদিকে ভালো মতো সেট হয়ে যায়। একটা চামচ নিয়ে এটাকে একটু ভালো মতনই আমি বসিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতন যে কোনো ড্রাই ফ্রুটস এর মধ্যে ব্যবহার করতে পারো, তবে ড্রাই ফ্রুটস দিলে একটু খেতে ভালো লাগে তাই দিলাম। এটা অপশনাল, তোমাদের যদি মনে হয় না দেবে তাতে নাও দিতে পারো, তার জন্য কোনো প্রবলেম নেই। এটাকে এখন ঠান্ডা করতে দেবো। যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি এটার কোনো শেপ দেবো না, তাহলে সন্দেশগুলো ভেঙে যেতে পারে। নর্মাল টেম্পারেচারে রেখেই এটা ঠান্ডা করে নিয়েছি। আর দেখো এখন ঠান্ডা হয়ে গেছে, আর দেখো কালারটাও কতটা সুন্দর চেঞ্জ হয়ে গেছে। এখন এটাকে আমি ডিমোল্ড করে দেখাবো। একটা প্লেট নিলাম, আর ভিতরে যে পেপারটা দিয়েছিলাম তার দরুন খুব সহজেই এটা উঠে এসছে। হাতে করে দেখো এই যে প্লেটের মধ্যে এখন নিয়ে নিলাম। আর কতটা দেখো এটা সুন্দর হয়েছে, বেশ শক্ত মতনও হয়ে গেছে সন্দেশের মতনই এটা। এবার এটাকে আমি এখন পিস করে নেব। তবে তোমরা তোমাদের পছন্দসই শেপের মধ্যে দিয়ে নিতে পারো। আমি এখানে চৌকো চৌকো করে সন্দেশটাকে কেটে নিচ্ছি। সন্দেশটা যতক্ষণ কাটছি তোমরা আমার সাথে থাকো, মানে খাওয়া হবে জমজমাটের সঙ্গে থেকো। আর ভিডিওটি ভালো লাগলে একটা ছোট্ট করে লাইক করে একটা কমেন্টস, মিষ্টি কমেন্টস দিতে কিন্তু ভুলো না। আর প্রিয়জনের সাথে অবশ্যই শেয়ার করো। আবার যদি কোনো নতুন রেসিপি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই তোমাদের সেটা করে দেখাবো, সেটা কমেন্টস বক্সে আমাকে তোমরা জানাতে পারো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, খাওয়া হবে জমজমাটের সাথে শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার জন্য তোমাকে জানাই অনেক ধন্যবাদ। আশা করি তোমরা আমার পাশে থেকে আমাকে এরকমভাবেই সবসময় সাপোর্ট করবে। তোমাদের একটু সাপোর্ট, ভালোবাসা আমাকে অনেকটা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। আশা করি তোমরা সাপোর্ট করবেছো আমাকে। আর দেখো সন্দেশগুলো কত সুন্দর হয়েছে, আমি তুলে দেখিয়ে দিয়েছি। আর দেখো কত সুন্দর একটা শেপ নিয়ে নিয়েছে, শক্তও হয়ে গেছে। আমি সব কটা সন্দেশ একটু তুলে তুলে দেখাচ্ছি, একটু ভেঙেও দেখাই ভিতরটা কতটা সফট আছে। দেখো খুব ইজিভাবেই এটা ভেঙে যাচ্ছে। তাহলে বন্ধুরা বানাচ্ছ তো? দুধ ছানা না থাকতেই পারে ঘরে, কিন্তু চাল তো ঘরে অবশ্যই থাকে। তাই চাল দিয়েই আজকের এই সুন্দর রেসিপিটা একবার হলেও ট্রাই করো, আশা করি ভালো লাগবে। আমার তো ভালোই লেগেছে, আর তোমাদেরও ভালো লাগবে। আর এত সুন্দর একটা রেসিপি দেখে আমাকে সাথে থেকে আমায় সাপোর্ট করার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আজ তবে আসি বন্ধু, ভালো থেকো, সুস্থ থেকো।